আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ছানার মিষ্টি নিয়ে। এই ছানার মিষ্টিটা সহজভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন। যদি আপনাদের কাছে এই ছানার মিষ্টি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে চুলায় আমি এক কেজি তরল দুধ দিয়ে দিলাম আর এই দুধটা জাল করে আমি ছানা কেটে নেব। দুধটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে দুধে বলক এসে গেছে। এখন এখানে আমি দুই চামচ সিরকার সাথে চার চামচ নর্মাল পানি দিয়ে দিয়েছি। এখন এখানে দুধের সাথে দিয়ে দিচ্ছি ছানা কাটাবার জন্য। আর আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি ছানাটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, ছানাটা কিন্তু হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি এক দেড় মিনিট রেখে তারপর চাকনি দিয়ে সেকে আমি পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিচ্ছি। এখানে দেখেন ছানাগুলো আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে টোটাল দুই কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি। আমার এক কেজি ছানা তৈরি করা ছিল আর আর এক কেজি ছানা তৈরি করে নিয়েছি। এখন একটু আমি দলা ছাড়িয়ে নিচ্ছি। ছানাটা বেশি মথে নেওয়ার দরকার নাই, শুধু একটু দলাটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। এই যে দেখেন দলাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। এখানে আমি আরও ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটাও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর জাল করে একটু ঘন করে নিচ্ছি আমি।
এখানে দুধটা কিন্তু জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। আর এখন যে ছানাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই ছানাগুলো আমি সবটাই দিয়ে দিচ্ছি। ছানাগুলো আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। যারা পছন্দ না করেন তাদের দেওয়ার দরকার নাই। আর এলাচের গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তো চেষ্টা করবেন এলাচের গুঁড়োটা দেওয়ার জন্য। এটা নেড়ে চেড়ে আমি সম্পূর্ণ দুধটা একটু শুকিয়ে নেব। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ দুধটা শুকিয়ে গেছে। আমি এখন এই অবস্থায় উঠিয়ে নেব চুলা অফ করে। এখানে একটা বেকিং পেপার দিয়ে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর এখন সম্পূর্ণ ছানাটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এখন এটা আমি চেপে চেপে এখানে ভালো করে সেট করে দিচ্ছি।
এই যে দেখেন, এখানে আমি সম্পূর্ণ সেট করে নিয়েছি। এটা আমি এইভাবে ঠান্ডা করে তারপর ফ্রিজে, নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দেব। ফিরে আসছি তারপরে। এখানে দেখেন এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি, মোল্ড থেকে বের করে নিলাম। একটা ছুরি দিয়ে আমি এখন কেটে নিচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার মিষ্টি। তো আপনারা এরকমের বাসায় তৈরি করতে পারেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।